খুব সুন্দর একটা শাড়ির সাথে মাত্র অল্প কয়েকটা প্রোডাক্ট দিয়ে আজকের এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. কতদিন পর একটু সাজুগুজু করেছি, আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে দেখবেন অল্প কয়েকটা মেকআপ প্রোডাক্ট দিয়ে কত সিম্পল আর ইজি একটা মেকআপ লুক ক্রিয়েট করেছি আমি। মেকআপ শুরু করার আগে যে জিনিসগুলো আজকে ইউজ করব সেগুলো আমি আলাদা করে নিয়েছি। মেকআপের প্রোডাক্টগুলো দেখতে যতটা না সুন্দর লাগছে, যে শাড়িটা পরেছি সেটাও খুবই সুন্দর। আর আজকে একদম শাড়ির সাথে ম্যাচ করে ব্লাউজ পরেছি। সবকিছু ডিটেলসই আপনাদেরকে জানিয়ে দিব কোনটা কোথা থেকে নিয়েছি ইনশাল্লাহ। আগে মেকআপটা করে সুন্দর করে আপনাদের সামনে চলে আসি, তারপরে সব কিছু ডিটেলস জানিয়ে দিব। দেখবেন আজকে কত কম টাইমে আমি রেডি হয়েছি। চলেন শুরু করি। ফার্স্ট এই ফাউন্ডেশনের জন্য ইউজ করছি টেকনিকের এই বিবি বিউটি বুস্ট ফাউন্ডেশন। এটা শেড নেম হচ্ছে বিস্কিট। ফার্স্টে মুখে যখন দিচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল এটা আমার স্কিন টোন থেকে একটু লাইট শেডের। ক্যামেরার সামনে মেকআপ করতে গেলে যা হয় আর কি, সবকিছু একটু এক্সট্রা করে ফেলি। আমি ভুল একটু ফাউন্ডেশন বেশি নিয়েছিলাম, পরে আমি কমিয়ে দিয়েছি। যেটা আমি বলছিলাম যে আমার কাছে মনে হচ্ছিল আমার স্কিন টোন থেকে একটু বেশি ব্রাইট শেডটা। সুন্দর করে যখন আমি ব্লেন্ড করলাম, ব্লেন্ড করার পর দেখলাম এত ভালোভাবে বসে গেল। এই ফাউন্ডেশনের যে জিনিসটা ভালো লেগেছে, এটা না অনেক লাইট ওয়েটেড, মানে বিবি ক্রিম দেওয়ার পর যেরকম লাইট ওয়েটেড লাগে ওরকম লেগেছে আমার কাছে। টেকনিকের এই প্রোডাক্ট আমি ফার্স্ট টাইম ইউজ করছি, আমার কাছে তো ভালোই লাগলো। আপনারাও ক্যামেরায় জুম করে আমাকে দেখে নিতে পারেন, সুন্দরভাবে বসে গেছে। এরপর এখন খুবই কিউট একটা জিনিস দেখাবো। এটার নাম শিখতে আমার অনেকক্ষণ সময় লেগেছে। এটার ব্র্যান্ড মেবি ক্যাপোভিনি। এত কিউট হার্ট শেপের একটা লিপ বাম। আজকে ম্যাট লিপস্টিক ইউজ করবো, এজন্য লিপ বাম দিয়ে নিচ্ছি আগে, যাতে লিপসটা ড্রাই না হয়ে থাকে। আমি বলেছি আমি আজকে সিম্পল মেকওভার করব, কোনো এক্সট্রা লেয়ারের ফাউন্ডেশন, কোনো কনসিলার, কোনো কন্ট্যুর কিচ্ছু না, ডিরেক্ট চলে যাচ্ছি ফেস পাউডারে। ফেস পাউডার অ্যাপ্লাই করছি কিস বিউটির এই কিউট ক্যাট প্রেস পাউডার। জি হ্যাঁ, আজকে প্রত্যেকটা প্রোডাক্টের নামও যেমন কিউট, প্যাকেজিংও অনেক কিউট। আর আমি জানিয়ে রাখি আজকের এই মেকআপটা করার জন্য আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করছি আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোই আপনারা পেয়ে যাবেন ইমোশন বাজারে। ওনাদের পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। একটা লাইট ওয়েটেড ফাউন্ডেশন দিয়েছি আর একটা ফেস পাউডার দিলাম। দেখেন মুখটা কি সুন্দর সেট হয়ে গেল। যেহেতু কোনো কনসিলার ইউজ করিনি, এই জন্য আন্ডার আইয়ে ডার্ক স্পট ঢাকার জন্য আমি এই প্রেস পাউডারটাই ইউজ করেছি। ব্যাস, আমার বেস মেকআপ করা শেষ। একটা প্রেস পাউডার, একটা বিবি ফাউন্ডেশন। কি সত্যি কথা বলেছি না, খুব তাড়াতাড়ি রেডি হবো। আইলাইনার ক্যামেরার সামনে দিতে গিয়ে প্রায় সময় আমি মেস আপ করে ফেলি, এই জন্য আমি ভালো মতো দিয়ে নিয়েছি। এখন মাস্কারা দিচ্ছি, আর আপনারা দেখতেই পারছেন যে মাস্কারাটা ফার্স্ট লেয়ারেই কি সুন্দর আমার পাপড়িগুলো বড় বড় হয়ে গিয়েছে। আর এটা কোন মাস্কারা ইউজ করছি আপনারা প্যাকেজিং দেখেই বুঝে গিয়েছেন, এটা এসেন্সের ল্যাশ প্রিন্সেস মাস্কারা, যেটা আপনারা অনেকেই আমাকে রিকমেন্ড করেছিলেন, আপনারা বলেছিলেন এটা অনেক ভালো। পাপড়িগুলো দেখেন ভালোই বড় লাগছে, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, যতই কান্নাকাটি করি আমার মাস্কারা নষ্ট হবে না। বেস শেষ, আই মেকআপ করা শেষ, এখন চলে যাচ্ছি ব্লাশে। ব্লাশের জন্য ইউজ করবো মিস লারার এই ডুয়েল কালার কম্বিনেশন ব্লাশ। যে দুই ধরনের শেডের ব্লাশ আমাদের পছন্দ, দুইটা শেডই আছে এখানে, একটা একটু ডার্ক পিঙ্ক, একটা একটু লাইট পিঙ্ক। আমি একটু ডার্ক শেডটা দিচ্ছি কারণ ব্লু এর সাথে একটু ডার্ক পিঙ্কটা মানাবে মনে হচ্ছিল। আমার লিকুইড ব্লাশের প্রতি এত বেশি অবসেশন, অনেকদিন পর আমি পাউডার ব্লাশ ইউজ করলাম and I am totally loving it. এখন পর্যন্ত আমি কোনো সেটিং স্প্রে ইউজ করিনি, প্রত্যেকটা জিনিসই সুন্দরভাবে বসছে।
Now my most favourite one, দেখেন এটা অলরেডি আমার আছে, যেটা শেষ হয়ে গিয়েছে। আমি অলওয়েজ বলি, প্লিজ আপনারা এই লিপ লাইনারটা একবার নিয়ে দেখেন। This is my most favourite one, R everyday almost এটা আমি ইউজ করি। এটা হচ্ছে বিউটি গ্লেজের একটা লিপ লাইনার, আপনারা লিপস্টিকের মতো অ্যাপ্লাই করতে পারবেন। আর শেডটা বিশ্বাস করেন এত বেশি প্রিটি, শেডের নাম হচ্ছে ডার্ক ব্রাউন। এটা আমার মোস্ট ফেভারিট। আমি অনেস্টলি বলছি, আপনারা আমার অনেক ভিডিওসে দেখবেন যে আমি এই লিপ লাইনারটা ইউজ করছি। ফার্স্টে ভেবেছিলাম কোনো পিঙ্ক ম্যাজেন্ডা টাইপের লিপস্টিক অ্যাপ্লাই করব, কিন্তু আজকে খুব ডিফারেন্ট কিছু ট্রাই করতে ইচ্ছে করছে। ব্লু কালারের শাড়ির সাথে আমার ব্রাউন টাইপের শেড যায় নাকি দেখি। লিপ লাইনার দিয়ে ভালোভাবে লিপসটাকে ড্র করে নিয়েছি। তার ভেতরে আমি হালকাভাবে লিপস্টিক অ্যাপ্লাই করছি, বিউটি গ্লেজেরই একটা ম্যাট লিপস্টিক। এটার শেড নাম্বার হচ্ছে ওয়ান জিরো ফোর। এই ধরনের একটা শেড ওয়েট অ্যান্ড ওয়াইল্ডে আছে, খুব সুন্দর, ওইটারই একদম সিমিলার একটা শেড। এরপর এখন আমি জুয়েলারিজ পরে চুল সেট করে চলে এসেছি। মানে কয়টা প্রোডাক্ট নিয়ে আজকে মেকআপ করলাম খেয়াল করলেন? আর এত তাড়াতাড়ি রেডি হতে পেরেছি, আজকের ভিডিওটা শেয়ার না করলে তো হতোই না। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু ডিফারেন্ট কিছু ট্রাই করেছি। যেটা বললাম, যতগুলো প্রোডাক্ট আমাকে ইউজ করতে দেখেছেন সবগুলোই আপনারা পেয়ে যাবেন ইমোশন বাজারের ক্যাপশনে লিঙ্ক মেনশন করা আছে। এখন আসি শাড়ির ডিটেলসে, কারণ আমি জানি সবাই জিজ্ঞেস করবে যে এই শাড়িটা কোথা থেকে নিয়েছি, তাও আবার আজকে ব্লাউজ একদম ম্যাচ করা। এই ধরনের প্যাটার্নের শাড়ি আমি আগেও অনেক পরেছি, আমার কাছে কয়েকটা কালার আছে, ব্লু কালার ছিল না। ব্লাউজের হাতার কাজটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই সুন্দর শাড়ি আর ব্লাউজের সেটটা আমাকে পাঠানো হয়েছে রুবিস কালেকশন থেকে, আমি ওনাদের পেজ লিঙ্কও মেনশন করে দিব। আর জুয়েলারিজ মনে হয় আমি কৃষি মার্কেটের একটা ভ্যান গাড়ি থেকে নিয়েছিলাম। সবকিছু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আর কোনো কিছু জানার থাকলে তারপর আপনারা কমেন্ট করতে পারেন। এই ধরনের রয়্যাল ব্লু কালার আমার অনেক বেশি পছন্দ, আর জানি না কেন আমার মনে হয় আমাকে অনেক স্যুট করে এই কালারটা। শাড়ি আর মেকআপটা আবারও ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখাতে দেখাতে একটা কথা আপনাদের সাথে বলি, শুরুতে ভিডিও শুরুতে আজকে বলেছি না যে কি অবস্থা সবার। আমি জানি দেশে যে পরিস্থিতি চলছে কারো মন মানসিকতাই ভালো না। রাস্তাঘাটে, টিভিতে, নিউজ ফিডে এসব দেখে না নতুন করে ভিডিও বানানোর ইচ্ছাও যাচ্ছে না। তারপরে চেষ্টা করছি মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য নতুন নতুন কন্টেন্ট বানাতে। সবাই মিলে যদি দোয়া করতে পারি দেশের পরিস্থিতি যাতে ঠিক হয়ে যায়, প্রত্যেকটা স্টুডেন্টের মনে আল্লাহ যাতে অনেক অনেক বেশি শক্তি দেয়। আরো আল্লাহ ভরসা, কোনো চোখের পানি বা রক্তের ফোঁটা বৃথা যাবে না ইনশাল্লাহ। অনেক চেষ্টা করেছি, সিরিয়াস কোনো কথা বলবো না, না বলে পারলাম না। আজকের এই সিম্পল মেকওভারটা, এই হেয়ার স্টাইলটা, এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের পছন্দ হয় এই ধরনের ভিডিওস আমি আরো নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.